সাবেক ফ্যাসিস্ট হাসিনার খতিব, নিয়োগকৃত খতিব রুহুল আমিন, তিনি তার গুন্ডা পান্ডা নিয়ে গোপালগঞ্জ থেকে এসেছে।
ওনাকে টেনে হিসড়ে মেম্বার থেকে নামিয়ে রুহুল আমিন সাহেব যে পুরানো ইয়া ছিলেন উনি বক্তৃতা দিতে ওঠেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সব? দর্শক, স্ক্রিনে একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে মোল্লা রুহুল আমিন। উনি হচ্ছেন বাইতুল মোকাররমের সাবেক খতিব। এই ভণ্ড কোত্থেকে যেন আজকে আবার এসে বাইতুল মোকাররমে একটা গ্যাঞ্জাম শুরু করে দিয়েছেন, নামাজরত মুসল্লিদের উপর হামলা করছেন। তো এই ভণ্ডর একটু ইতিহাস আমি বলি, এই ভণ্ডই কিন্তু 2018 সালে শুকরানা মাহফিলে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল। যেই শেখ হাসিনা ভাই 13 সালে কওমি মাদ্রাসার ছাত্রদেরকে, আলেমদেরকে পাখির মতো গুলি করে মারছে শাপলা চত্বরে 5 মে, আর এই ভণ্ডই নাকি 18 সালে কওমি জননী উপাধি দেয় শেখ হাসিনাকে। যাই হোক দর্শক, এই ভণ্ড তিনি মানে এখন মানে না, তিনি মানে না যে তিনি এখন খতিব নয়, নতুন খতিব নিয়োগ করা হয়েছে, তিনি এখন এসে গ্যাঞ্জাম শুরু করে দিয়েছে। এক দর্শক, কত কথা বলেছিলেন, আমরা বাইতুল মোকাররম থেকে একটু ঘুরে এসে পরে কথা বলবো।
সাবেক ফ্যাসিস্ট হাসিনার খতিব, নিয়োগকৃত খতিব রুহুল আমিন, তিনি তার গুন্ডা পান্ডা নিয়ে গোপালগঞ্জ থেকে এসেছে। আমরা সাধারণ মুসলিমরা বলেছি আপনি হাসিনার দালাল, আপনি নামাজ পড়াতে পারবেন না। এটার বলার কারণে সাধারণ মুসলিমদেরকে এই হুজুর সেজে তারা পাঞ্জাবি টুপি পরে এসে আমাদের উপরে হামলা করেছে।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বায়তুল মোকাররম মসজিদে জুমার নামাজ আদায় না করেই কিন্তু মুসল্লিরা বের হয়ে যাচ্ছেন এবং আমরা মুসল্লিদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি যে খতিব নিয়ে একটি ভিতরে সমস্যা তৈরি হয়েছে এবং সংঘাতের ঘটনাও ঘটেছে ভিতরে, এমনটি কিন্তু তারা বলছিলেন এবং এই কারণে নামাজ না পড়েই কিন্তু মুসল্লিরা বের হয়ে যাচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন কালবেলা, আমরা এই মুহূর্তে যুক্ত আছি বায়তুল মোকাররম থেকে।
ভিতরে ওই যে আগের ইমাম সাহেব আইছে, হেটা লইয়া আগের খতিব সাহেব আইছে, এই খতিব সাহেবের ভিতরে মুসলিমরা নামাজ পড়বো না, আর নামাজ পড়বে না, এটা প্রতিবাদ জানাইতেছে।
নামাজ পড়বে না,
খতিব সাহেব এখনো আছে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে আগের যিনি খতিব ছিলেন সেই খতিব এসেছে এবং তার পেছনে মুসল্লিরা নামাজ আদায় করবেন না, এই লক্ষ্যে মূলত তারা এখানে আজকের নামাজ আদায় না করে কিন্তু তারা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন, আমরা এমনটি কিন্তু দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি একজন সাধারণ মুসল্লি, নামাজ পড়তে মসজিদে আমরা এসেছি, এসেই দেখি মসজিদের সামনে আগে থেকেই সব লোক ভরা। সাবেক ফ্যাসিস্ট হাসিনার খতিব, নিয়োগকৃত খতিব রুহুল আমিন, তিনি তার গুন্ডা পান্ডা নিয়ে গোপালগঞ্জ থেকে এসেছে। আমরা সাধারণ মুসলিমরা বলেছি আপনি হাসিনার দালাল, আপনি নামাজ পড়াতে পারবেন না। এটার বলার কারণে সাধারণ মুসলিমদেরকে এই হুজুর সেজে তারা পাঞ্জাবি টুপি পরে এসে আমাদের উপরে হামলা করেছে, আমাদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে এবং তারা মসজিদ দখল নিয়েছে। আমরা বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে হাসিনার কোনো দালাল এই বাইতুল মোকাররমে ঢুকতে পারবে না, তাকে মুসলিমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। এবং আজকে যে ঘটনা ঘটেছে, আল আকসা এরকম ঘটনা ঘটেনি, আমরা আল্লাহর কাছে বিচার দিলাম।
হয়েছে খুনি হাসিনার যে প্রেতাত্মা রুহুল আমিন সাহেব, উনি আইসা।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বায়তুল মোকাররমে এবং দেখতে পাচ্ছি যে মুসল্লিরা নামাজ আদায় না করেই বাইতুল মোকাররম মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন এবং তারা বলছিলেন যে মূলত আগের খতিব হঠাৎ করে মসজিদে চলে এসেছেন এবং তার পেছনে মুসল্লিরা নামাজ আদায় করবেন না, এজন্যই মূলত দর্শক, আমরা রয়েছি বায়তুল মোকাররমে এবং এখানে মুসল্লিরা আজকে নামাজ আদায় না করে আমরা দেখতে পাচ্ছি যে মসজিদ থেকে বের হয়ে গিয়েছেন এবং নামাজ আদায় না করে মূলত মুসল্লিরা বের হয়ে গিয়েছিলেন এবং তারা বলছিলেন যে আগের যিনি খতিব ছিলেন সেই খতিব মসজিদে এসেছে এবং মুসল্লিরা তার কাছে যেমনটি শুনছিলেন যে মূলত আগের যিনি খতিব ছিলেন তিনি মসজিদে এসেছেন এবং তার পেছনে মূলত কেউ নামাজ আদায় করবেন না, এজন্যই কিন্তু মুসল্লিরা প্রতিবাদ জানিয়েছেন এবং নামাজ আদায় না করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বায়তুল মোকাররমের ভেতর থেকে কিন্তু মুসল্লিরা বের হয়ে এসেছেন। আচ্ছা, মূলত কি হয়েছে?
এই মাসুদ ভাই কথা বলেন।
কি হয়েছে মূলত?
মূলত হয়েছে খুনি হাসিনার যে প্রেতাত্মা রুহুল আমিন সাহেব, উনি আইসা, উনি গোপালগঞ্জ।
আপনারা কি জন্য আসছেন দেখেন, আপনাদের কাছে তো অনেক কিছু আছে, আমাদের কাছে কি আছে?
ওনাকে টেনে হিসড়ে মেম্বার থেকে নামিয়ে রুহুল আমিন সাহেব যে পুরানো ইয়া ছিলেন উনি বক্তৃতা দিতে ওঠেন।
বলো ভাই আমরা ভিতরে যেতে পারবো না, আমরা ভিতরে গিয়ে মসজিদে নিয়ে যেতে পারবো না, কর্তৃপক্ষ।
দেখেন যে কি অবস্থা, আমি একজন কি করবো বলেন? আপনারা কি জন্য আসছেন দেখেন, আপনাদের কাছে তো অনেক কিছু আছে, আমাদের কাছে কি আছে?
আমরা উত্তর গেটে এসে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সাহায্য চেয়েছি, ওনারা আমাদের কোনো সাহায্য করে নাই।
বড় ভাইদের সাথে আপনার বাইতুল মোকাররমে নামাজে গেছি প্রতি সপ্তাহের মতোই। আমাদের আমরা একটা মিটিং ছিল, ওই জন্য যাওয়ার পরে আর কি কিছুক্ষণ 10-15 মিনিট আলোচনা সুন্দর মতোই শুনতেছি আমরা। শোনার পর হঠাৎ করে হুজুরকে উঠিয়ে দিছে। হুজুরকে উঠে আগে যে হুজুর ছিল খতিব সাহেব, তাকে বসায় সামনে আপনার অনেকগুলো 6-7 কাটার জোরে তাদেরই একটা গ্রুপ ছিল আর কি, মাদ্রাসার ছাত্র হয়তো বা হবে, ওদেরকে নিয়ে আসছে। নিয়ে এসা হুজুরকে উঠে।
এর রুহুল আমিন সাহেব 100-200 মানুষ নিয়ে এসে ঢুকে গেলে, ঢুকে এখানে ওনাদেরকে সরিয়ে উনি বসে গেল, আলোচনা শুরু করে দিল। এখানে যে কয়জন মুসল্লি বুঝতে পারতেছিল না, যে কয়জন মুসল্লি বলতেছিল যে ওনাকে আমরা চাই না, তাদেরকে ধরে ধরে তারা আক্রমণ করতেছিল। হ্যাঁ, এই আক্রমণটা মানে বোঝা যাচ্ছে যে ওনারা আসছে এখানে সাধারণ মুসলমানদেরকে বের করে ওনারা এই ওনাদের অবস্থান মজবুত করার জন্য।
আমি মসজিদে মুসল্লি হিসাবে।
রুহুল আমিন সাহেব 125-200 মানুষ নিয়ে এসে ঢুকে গেলেন। ঢুকে এখানে ওনাদেরকে সরিয়ে উনি বসে গেল, আলোচনা শুরু করে দিল। এখানে যে কয়জন মুসল্লি বুঝতে পারতেছিল না, যে কয়জন মুসল্লি বলতেছিল যে ওনাকে আমরা চাই না, তাদেরকে ধরে ধরে তারা আক্রমণ করতেছিল। হ্যাঁ, এই আক্রমণটা মানে বোঝা যাচ্ছে যে ওনারা আসছে এখানে সাধারণ মুসলমানদেরকে বের করে ওনারা এই ওনাদের অবস্থান মজবুত করার জন্য।
আমি মসজিদে মুসল্লি হিসাবে।
দর্শক, আপনারা দেখতে পেলেন এই ভণ্ড রুহুল আমিন, তিনি কিন্তু একজন জনপ্রিয় স্কলার এবং মানে একজন কওমি মাদ্রাসার বড় একজন আলেমের ছেলে, তাকে আমরা সম্মান করি, আমাদের গর্ব আল্লামা শামসুল হক ফরিদপুরি তার ছেলে। তো এই ভণ্ড মানে তার বাবার কত বড়, কত এলেম ছেলে, কত নাম কাম তার বাবার, কিন্তু এই ভণ্ড ভাই কোত্থেকে জন্ম নিল? যাই হোক দর্শক, কত কথা বলবো না। তো এই ভণ্ড ছিল আগে বাইতুল মোকাররমের খতিব। তো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনিও ভাই পালিয়ে গেছেন, আত্মগোপনে চলে গেছেন। তো তিনি এখন আবার গোপালগঞ্জ থেকে লোকজন নিয়ে এসে আজকে মানে বাইতুল মোকাররম দখল করবে, এরকম একটা অবস্থা। তো তিনি এসে বর্তমান যে খতিবকে নিয়োগ দেওয়া হয়েছে সেই খতিবের উপরে হামলা টামলা করে মানে একটা গ্যাঞ্জাম তৈরি করে দিয়েছে। বাইতুল মোকাররমের যেখানে সেখানে রক্ত পড়ে আছে, কি একটা অবস্থা একটা মসজিদের ভিতরে, নাউজুবিল্লাহ। মসজিদের ভিতরে আমরা একদিন দেখছি বাইতুল মোকাররমের ভিতরে আপনার পুলিশ টুলিশ যায় গুলিগুলা করছে আপনার বিভিন্ন ওই আন্দোলনের সময়। তবে আলেমরা যে মারামারি করছে মসজিদের ভিতরে, এটা ভাই খুব কষ্ট লাগলো। আবার বাইতুল মোকাররমের ভিতরে একটা জাতীয় মসজিদে। আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।